একজন চিত্রনায়িকা বলেছেন সে সালামি সালামি 5-6 লাখ টাকা পায়। এটা আপনি কি এ ব্যাপারে অবগত আছেন?
পেতেই পারে, এটা তার বাবা মা ফ্যামিলি সবাই হয়তো মানে সবাই যখন একসাথে থাকবে না, 100-200 টাকা করতে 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 না আমারও অনেক টাকা হয়ে যায়, ঠিক আছে? তো 5 লাখ টাকা না, না এটা এটা আসলে না না না, আমি একটা কথা বলি, তুমি তোমার বাবা তোমাকে দেখা যাচ্ছে যে 500 টাকা দিল, কারো বাবা কাউকে 50,000 টাকা দিল, এটা আমি নেগেটিভ ভাবে দেখি না।
তারপরে 5-6 লাখ টাকা কিন্তু 100-200 টাকা হয়। না, এটা এটা ভালোবাসা থেকে ফ্যামিলি থেকে দিছে।
মাগুরা মানুষ সেটা আবার কলিজা বড়, সেটা হইতে পারে।
আমি যশোরের মেয়ে, আমারও কলিজা কম বড় না,
ভাবি, এমন কি হয়েছে কিনা যে আপনি দামি একটি ড্রেস কিনতে গেছেন কিন্তু জয় ভাই দিল না?
কোনোদিনই মানা করে না সে, সব সময়।
ভাই লাস্ট আমেরিকাতে গিয়ে এমন একটা অবস্থা হয়েছে,
আর বইলো না প্লিজ, এটা ইন্টারভিউ বলে বলে
যেহেতু অনেকদিন থাকবো, সেহেতু প্ল্যান ছিল যে মার্কেটিংটা করবো হচ্ছে আসার দুদিন আগে, কারণ ডলারের ব্যাপার ট্যাপার আছে অনেক কিছু, আমরা তো অনেক কোটি কোটি টাকার মালিক না।
আর বইলো না।
কারণ লাস্টে এসে ডলার এত বেশি বেঁচে গেছে, লাস্টে 42 জোড়া জুতা কিনছে আমেরিকা থেকে।
এখন যেই জার্নালিস্টদের সাথে, যেই জার্নালিস্ট ভাইদের সাথে দেখা হয়, আমাকে ফার্স্টেই এই কোশ্চেন করে, আপু আপনি নাকি 42 জোড়া জুতো কিনছেন?
আমাদের ড্রেস সব আমেরিকাতে রেখে আসছে, শুধু লাগেজ ভরে জুতা নিয়ে আসতেছে।
তো না, আসলে কি তার ফল্ট এটা ছিল। আমরা যখন ব্যাক করব, আমরা ডলার নিয়ে গিয়েছিলাম, তো তখন আমরা যখন ব্যাক করবো তখন আমাদের কাছে বেশ কিছু ডলার ছিল, বাট আমাদের সময় ছিল না বিভিন্ন ধরনের শোরুমে যে সেইগুলো মানে এক একটা এক একটা জিনিস নেওয়া। তো আমাকে একটা শোরুমে ঢুকাইছে, একটা শোরুম থেকে আমি 42 জোড়া জুতা নিয়ে বেরোইছি।
পরে কি শোরুম ফাঁকা হয়ে গেছিল?
শুধু কি আপনি কিনেছেন না গিফটও পেয়েছেন? আপনার অনেক বড় ভাই আছে, জয় ভাইয়ের বড় ভাইও আছে আমেরিকাতে।
না, তখন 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 ছিল
না না না, আমি আসলে আমার ফ্যামিলির বাইরে গিফট খুব কমই।
জয় ভাই, ভাবি আপনাকে প্যারা কেমন দেয়?
আল্লাহ,
প্যারা বলতে ভাই ফ্যামিলি মানে তো প্যারা, কিন্তু ওটা না, ভালোবাসা তো আছে না, সেটা না, সেটা না।
মানে
প্যারা বলতে গেলে কোন ধরনের প্যারা আমি এটা বুঝি নাই। আমি আসলে ওই ধরনের প্যারা উপলব্ধি করি না।
আমি একটা কথা বলি, নায়ক হিসাবে জয় যেভাবে আপনাদের সাথে, ফিল্মের সাথে, এফডিসির সাথে ওতপ্রোত ভাবে, দেখা যাচ্ছে এফডিসিতে একটা গাছ লাগাবে, সেখানেও জয় আছে। তো এইটা যদি আমি প্যারা দিতাম তাহলে কি এটা পসিবল ছিল কিনা? আমি প্যারা দিই না, কারণ আমিও ফিল্মকে ভালোবাসি। আমি চাই যে ও নিবেদিতভাবে ফিল্মের সাথে জড়িত থাকুক, ও পছন্দ করে। হ্যাঁ, আমি তখনই তাকে ভালোবাসা হবে, রিয়েল ভালোবাসা, যখন তার সব কাজ আমার ভালো লাগবে। তো আমি তাকে সব দিক থেকে ফ্রিডম দিয়ে রেখেছি, সে ভালো কাজ করছে, and আমি দোয়া করি এবং সবসময় তার পাশে আছি।
এটা কি আপনি করেছেন?
আমাকে দুষ্টামি করে জোর করে আপনারা ধরে নিয়ে গেছিলেন একটু আগে, আমি করেছি, বাট আমার মনে হয় সবই একটাই লেখা যে আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে, ভালো করবেন, ভালো কাজ করবেন। বিষয়টা এরকম আর কি, যে আপনি ভালো কাজ করবেন, সবাইকে সাহায্য সহযোগিতা করবেন, আল্লাহ পাক আপনার ভালো করবে।
মিটিয়ে দিয়ে আপনি ভাগ্য গণনায় যে বেলা কেমন হবে, সাকসেসফুল হবে কিনা জয় চৌধুরী, সেটা কি?
জয় ভাই, ঈদ যেহেতু এলো,
না, আমি আসলে একমাত্র আল্লাহ পাক ছাড়া আমি কোনো কিছু বিশ্বাস করি না। আল্লাহ পাক আমার তকদিরে যেটা লিখেছে ওটাই হবে, এটা জাস্ট ফান। এছাড়াও আমি একটা বলি, আমাদের লাইভ বেকারি থেকে শুরু করে বাংলাদেশের সর্বপ্রথম যে লাইভ বেকারি যেটা আছে ওনারা জয়েন করেছে।
জয় ভাই,
আরো অনেক জুস আছে, জুস থেকে বড় বড় ব্র্যান্ড সবই আমাদের এখানে আছে। এক কথায় ফুল এন্টারটেইনমেন্ট।
সামনে যেহেতু ঈদ, ঈদ এলে কে কাকে সবার আগে ইসলামী দেওয়া হয়? কে কাকে দেয়?
আমাকে দেবে, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও দেখছেন না, এটা কেউ কোনোদিন দেয়, রেকর্ডও নাই তো এরকম।
তবে আপনাকে ইসলাম দেওয়ার সময় কি কি করে করেন?
এখন তো বড় হয়ে গিয়েছি তো এখন হ্যাঁ, ছোটবেলায় যেহেতু 12 বছর আগের ব্যাপার, 12 বছর আগে বিয়ে হয়েছে, তো তখন সালাম দিতাম, তখন আমিও তাকে সালামি দিতাম, সেও আমাকে সালামি দিত।
ছোটবেলায় দিতেন।
এখন আসলে ওই ব্যাপারটা নাই, সে বলে যে যাও মার্কেট করে আসো, বা কখনো আমরা একসাথে শপিং করতে যাই, এটাই। আর এখন সালামি দেওয়াই হয় সবাইকে। সে
না, আমি আবার নতুন টাকা গুলিস্তান থেকে ব্যাংক থেকে পাঠাইলে, আর ব্যাংক থেকে যদি দেখে কালেকশন করতে কম হয়ে যাচ্ছে, আমি আবার গুলিস্তান থেকে টাকা নিয়ে আসি।
হ্যাঁ আমাকে দেয়,
তা সবাই সবাই নতুন টাকার পিছনে ঘুরে আর কি।
সর্বোচ্চ কত টাকা পেয়েছেন? আচ্ছা, সর্বোচ্চ কত টাকা সালামি?
আমি সালামি কত টাকা পেয়েছি এটা থাক না, অ্যামাউন্ট না বলি, বাট মানে আলহামদুলিল্লাহ আমি বড়, আমি সালামি দিতেই বেশি পছন্দ করি। আল্লাহ আমাকে এতটুকু সামর্থ্য দিয়েছে যে আমি সবাইকে সালামি দেই, এটা আমি প্রাউড ফিল করি যে আমি এখন সালামি দেই। মানে দেখা যাচ্ছে আমার জন্য না, শুধু আমার বাসার একজন হেল্পিং হ্যান্ড যদি অসুস্থ থাকে তো সে ওষুধ খেলো কিনা বা সে খাবার খাইছে কিনা, এই জিনিসটাও সে জিজ্ঞেস করে। সে যে জিনিসটা আমাকে সব থেকে বেশি আমার ভালো লাগে। আর সেকেন্ডটা হচ্ছে সে খুবই বন্ধুপ্রিয় মানুষ, মানে বন্ধুদের সাথে সবাইকে, যাকে একবার ভালোবাসে তাদের সাথে খারাপ রিলেশন তার হয় না কখনোই। এটার খারাপ গুণ হচ্ছে যেটা আছে সেটা আমার মধ্যেও আছে, সো ওইটা আমি খারাপ বলবো না, রাগ সবার ভিতরেই থাকে, তো তার প্রচন্ড রাগ, তো এটা একটু কম।
আচ্ছা, গত বছর যে এই কামারপাড়াতে একটা ইফতার পার্টি করছিলেন, এবার করলেন
আমার পরে তো কবে
নাকি?
Okay, thank you, thank you, thank you, thank you, thank you.
না, আপনাদের যে একটা ইয়া ছিল যে
খামার বাড়ি না, এখনো এবার প্ল্যানিং নাই, বাট আমি ওখানে ডোনেট করে দিয়েছি,
Thank you.
ভাই দেশ টিভি।
আমার টিম কাজ করতেছে।